কর্তৃপক্ষ আমার অনুরোধ, অন্তত এই ব্যবস্থা যেন খাজনা যে নিয়ম মাফিক করার আমরা প্রত্যেকে ইচ্ছুক, বাট উইদাউট ল আমরা নিয়ম মাফিক দেবো, আপত্তি নেই।
বাংলাদেশে পাঁচটা কাপড়ের হাট আছে, তার ভিতর পোড়াদহ হচ্ছে দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট। এছাড়াও আছে পোড়াদহ, শাহজাদপুর, করটিয়া, বাউরহাট। বাংলাদেশের কোনো হাটে কোনো টোল প্লাজা নাই, একমাত্র পোড়াদহ হাটে টোল প্লাজা আছে। এই টোল প্লাজা থাকবে না, থাকবে না, থাকবে না। এই টোল প্লাজা থেকে খাজনা অবৈধভাবে তোলা বন্ধ করতে হবে, যাতে আমাদের কাস্টমাররা একই জিনিস ঢাকা থেকেও কিনতে পারে, আমাদের এখান থেকেও কিনতে পারে। ঢাকায় কোনো কাস্টমারকে যাই খাজনা ঝামেলা বহন করতে না, সেই কাস্টমার কেন পোড়াদহ এসে খাজনা ঝামেলা বহন করবে? পোড়াদহ ঐতিহ্যবাহী হাটকে বাঁচাতে হলে এই খাজনা ক্রেতার নিকট থেকে অবৈধ খাজনা বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে।
আমি মোহাম্মদ ইলিয়াস, আমার বাড়ি, আমার দোকান চুয়াডাঙ্গা জেলার জীবননগর বাজার। আমি উনিশশো চুয়াত্তর সাল থেকে এই হাট করি। আমি অনেক পুরানো ব্যবসায়ী। আমরা এতদিন ধরে এই বাজারে আসা যাওয়া করি, কিন্তু ইদানিং যে ব্যবসা শুরু হয়েছে এখানে খাজনা নিয়ে, এতে আমরা অনেক অসুবিধা ভোগ করছি। ক্রেতা হিসেবে অনেক কাস্টমার এখানে আসা বন্ধ করে দিয়েছে। তারা এখানে এই এই যে তাদের জোরপূর্বক খাজনা নেওয়া বা অস্বাভাবিক আচরণ করা, এগুলোর বদলে তারা আসা বন্ধ করে দিয়েছে। আমরা বাধ্য হয়তো এখন আসছি, কিন্তু আমরাও হয়তো পরে আসবো না। এটা আমাদের জন্য অত্যন্ত জুলুম করা হচ্ছে। উনিশশো চুয়াত্তর উনিশশো চুয়াত্তর সাল থেকে আজ পর্যন্ত এইরকম জুলুমের শিকার আমরা কখনোই হইনি। I started business nineteen seventy-four. That time there were something so here, but এখন বড় বড় হয়েছে, কিন্তু মানুষ এখানে অনেকে আসতো, অনেক আসা বন্ধ করে দিচ্ছে এই কারণে। কর্তৃপক্ষ আমার অনুরোধ, অন্তত এই ব্যবস্থা যেন খাজনা যে নিয়ম মাফিক করার আমরা প্রত্যেকে ইচ্ছুক, বাট উইদাউট ল আমরা নিয়ম মাফিক দেবো, আপত্তি নেই।
এক প্রতি বছর নতুন করে ডাক, গত বছর যারা ডাক নিছে এই বছর তারা বেশি দিয়ে নিছে। এরকম ভাবে করতে করতে হাটের পাটি সব যারা এই হাটে অনেক বড় বড় ধরনের বাকি দিয়া বাকি দিয়া পাটি এখন বাকি পাটিরা হাটে ঢুকছে না, খাজনার ভয়ের কারণে তারা খাজনা হাটের বাইরে থেকে মাল কিনা নিয়ে চলে যেতেছে, আমরা তাদের দেখাও পাই না। এরকম আমাদের কোটি কোটি টাকা বাকি দেওয়া অনেক পাটি, এরকম অনেক মহাজন আছে যে আজকে তাদের টাকা অনাদায় হয়ে গেছে। হাটের বাইরে বড় বড় দোকানদার তারা বিশ টাক মাল আসলে চোদ্দ টাক হাটের বাইরে নামে, ছয় টাক মাল হাটে ঢোকে, তাও বড় বড় পার্টিরা এখন হাটের বাইরে থেকে মাল কিনা তারা চলে যেতেছে, আমাদের বাকি টাকা সব অনাদায় হয়ে গেছে। এখন আমরা আমরা চাচ্ছি খাজনা সরকারকে আমরা দিব না এরকম কথা বলি না, আমরা খাজনা দিব, কিন্তু নিয়ম মাফিক সরকারি যেটা নীতিমালার মধ্যে আছে, দুই হাজার তেরো সালে যেই নীতিমালা আছে এরপরে আর কোনো নীতিমালা হয় না, ওই নীতিমালা অনুযায়ী আমরা প্রত্যেক দোকানদার খাজনা দিয়ে দিব, কিন্তু ক্রেতারা কোনো খাজনা দিবে না। ক্রেতারা খাজনা দিলে তারা হাটে ঢুকতে পারে না, ঢুকতে রাজি না। এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। আমার নাম হাজী মোহাম্মদ আওলাদ হোসেন।